চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করছি। এই ভিডিওটি জমাজমি রিলেটেড। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পর অনেক উপকৃত হবেন। আমাদের জমির নিরঙ্কুশ মালিকানা সত্ত্বের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও মাঠ জরিপ যখন হয়েছে, এই মাঠ জরিপে অন্য কারো নামে আমাদের জমি মাঠ জরিপ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আসলে আমরা কি করতে পারি? সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার হাতে থাকা যে খতিয়ানের কাগজটি রয়েছে সেটা অনলাইন কপি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর দেখবেন সেখানে আপনার কোনো ভুল হয়েছে কিনা। সেখানে কি কি বিষয় ভুল হয় আমি একটু বলি। সেখানে যিনি জমির মালিক তার নাম ভুল হয়, অথবা তার পিতার নাম ভুল হতে পারে, অথবা জমির দাগ ভুল হতে পারে, জমির পরিমাণ ভুল হতে পারে, জমির শ্রেণী ভুল হতে পারে। এই ধরনের ভুলগুলো খুব বেশি দেখা যায়। যদি দেখেন এই জাতীয় ভুলগুলো রয়েছে, তাহলে আপনার সংশ্লিষ্ট যে